নারীরা যদি তিনটা কাজ করে, স্বামীর সেবা করে, স্বামীকে খুশি রাখে, স্বামীর মতের অনুসরণ করে। আমি আবারও বলছি, স্বামীকে খুশি রাখে, স্বামীর সিদ্ধান্ত মেনে নেয়, স্বামীর মতের অনুসরণ করে, এই তিনটা কাজ যদি কোনো নারী করে, স্বামী জুমার নামাজ পইরা, জানাজা পইরা, হজ কইরা, জেহাদ কইরা, ময়দানে যত মানবিক কাজ কইরা সওয়াব করবে, স্ত্রী ঘরে বসে থাকার কারণে তার আমল নামে সর্বপরিমাণ সওয়াব আল্লাহ উঠাইয়া দিবে। এরপরে নবী দেখে জাহাজে ওঠার জন্য সিংহ আসছে। কে? উনি আল্লাহ, সিংহ দেখে তো ভয় লাগে। আল্লাহ বলেন, ভয়ের কোনো কারণ নাই। ওয়াজআল ইয়াদাকা আলা রাসিল আসাদ, সিংহের মাথার মধ্যে তুমি হাত রাখো। উনি সিংহের মাথার উপর হাত রাখেন, বলেন আল্লাহ গরম গরম লাগে, আর মাথা এত গরম কা? আল্লাহ বললেন সিংহের মাথা গরম নয়, ও শরীরের মধ্যে আমি আল্লাহ জ্বর সাফিয়া দিছি। 6 মাস ও জাহাজে থাকবে, জ্বরের কারণে ও শরীরটা দুর্বল থাকবে, আর দুর্বলতার কারণে কোনো প্রাণীর প্রতি আক্রমণ করবে না। ইতিপূর্বে দুনিয়ার কোনো মানুষের জ্বর হয় নাই, সিংহের মাধ্যমে আমি আল্লাহ জ্বর দুনিয়াতে পাঠাইলাম। এখন জ্বর হয় কি হয় না? আমার প্রিয় সুধী রাসূল বলছেন, লা তাসুব্বুল হুম্মা, তোমরা জ্বরকে কখনো গালি দিও না, কারণ জ্বরের মাধ্যমে আল্লাহ তোমাদের অসংখ্য গুনাহগুলি মাফ করে দেন। আমার প্রিয় সুধী হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ সর্বশেষ হাত্তা লা খারু লিদুখুলি জা আল হেমার, সর্বশেষ জাহাজে ওঠার জন্য আসছে গাদা। কে আসছে? নূহ কয়, ইয়া আইয়ুহাল হেমার উদখুল ফিস সাফিনা, ওরে গাদা জাহাজে ওঠ। গাদা কয়, হুজুর আমি তো উঠতে চাই, একটু নিচের দিকে তাকিয়ে দেখেন। নবী নিচের দিকে তাকিয়ে দেখে, ইন্নাল ইবলিসা তাতাআল্লাকু বিজানিবিল হেমার, ইবলিস শয়তান গাদার লেজে ধরে টাইনা ধরছে।